হ্যাঁ,
অনেক সুন্দর সুতা এবং অনেক সুন্দর বোরিং চিকেনের কাজ করা থাকবে। নুরস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হচ্ছে বর্তমান খুবই ভাইরাল, অনেক সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি একটি ব্র্যান্ডের ফার্স্ট কপি, যেটা তৈরি হচ্ছে আলিভাইয়ের নিজস্ব মিলে।
নুরস। আচ্ছা, ছয়শো পঞ্চাশ থেকে শুরু
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কালেকশন।
শুরু।
ইন্ডিয়ান একটা ব্র্যান্ড রাংরাসিয়া ব্র্যান্ডের ভলিউম হচ্ছে অনেক সুন্দর, এক একজন এক এক নামে বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে আলিভাইয়ের নিজস্ব মিলের মাল।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট
এরকম একটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। অল ওভার গর্জিয়াস মাল্টিপাল সুতা এবং অনেক সুন্দর বিডস দ্বারা কিন্তু কাজ পাচ্ছেন।
লিমিটেড।
মার্কেটে একটা ঝড় তুলে ফেলছে আগানুর।
হ্যাঁ
আগানুর কিন্তু খুব ভাইরাল একটা নাম। প্রিমিয়াম গর্জিয়াস কাজ, রিজনেবল প্রাইস।
হ্যাঁ, বিন হামিদের
বিন হামিদের, এটা আইসি বিন হামিদের, কিন্তু প্রোডাক্ট বাইরে গেলে এটা কিন্তু তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল হয়ে যাবে। এগুলো প্রাইস কিন্তু থাকবে হাতের নাগালে। প্রাইসগুলো জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অ্যাশের কম্বিনেশন আর দুপাট্টার কাটওয়ার্কটা দেখেন অনেক সুন্দর হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি। আপনি কেমন আছেন
আছি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার এখানে মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন এবং সবসময় আপনাদের নতুন নতুন কালেকশন থাকে।
ভাই? কালেকশন তো রাখতে হবে, কারণ আমরা যদি ব্যবসায়িক গড়ে থাকি তাহলে কালেকশন কিন্তু আমাদের রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি কিন্তু দুই রকম রয়েছে, একটা হচ্ছে থ্রি পিসের এবং একটা হচ্ছে নতুন ব্যবসায়িক। সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু প্রতিনিয়ত ব্যবসায়িক তৈরি করে থাকে।
আচ্ছা আচ্ছা, তো নতুন নতুন কালেকশন তো আছে, তো আমরা তো এত কালেকশন আপনাদের আছে, মাথা নষ্ট করে কালেকশন সব, কিছু কালেকশন স্যাম্পল হিসেবে দেখাবো।
ভাই আমাদের এখানে যে বর্তমান হিট কালেকশনগুলো, যেগুলো অনলাইন অফলাইন ভাইরাল যাচ্ছে, সেগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখি ভাইয়া।
ফার্স্টে আপনাদেরকে পরিচয় করে দিই আমাদের এই এই প্রোডাক্টটার সাথে। এই প্রোডাক্টের নাম হচ্ছে খাদি।
খাদি না?
অনেক সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি একটি ব্র্যান্ডের ফার্স্ট কপি, যেটা তৈরি হচ্ছে আলিভাইয়ের নিজস্ব মিলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা কালার পাবেন কয়টার কালার পাবেন আপনারা? চারটা। নিলে অবশ্যই আপনাদেরকে চারটা করে নিতে হবে।
চারটা কালার না?
দেখেন দুপাট্টার কাটওয়ার্ক দেখেন, প্রিন্টটা দেখেন কি ভাইব্রেন্ট, মানে প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আলাদা।
আচ্ছা আচ্ছা, চারটা করে নিতে। হ্যাঁ,
বাইরের দশটা দোকান থেকে মিলবে না আমাদের এই প্রোডাক্টগুলো, বাইরের কোনো কোম্পানির সাথে মিলবে না।
ইউনিক এবং আলাদা, মানে কোনোটার সাথে মিলবে না বাইরের প্রোডাক্টের সাথে।
জি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রতিনিয়ত ব্যবসায়িক তৈরি করে থাকে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে।
আচ্ছা
এই কালেকশনগুলো দেখেন, কোন প্রোডাক্ট সাজেশন, মানে কোন প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসায়িক হতে পারবেন সেই সাজেশনগুলো কিন্তু আমরা দিয়ে দিই। দেখেন এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, হচ্ছে বর্তমান খুবই ভাইরাল এবং এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, একেবারে রিজনেবল প্রাইসে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে দাম শুরু হচ্ছে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দাম শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নুরস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেটটা শুরু হয়।
দেখেন না ভাই, ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন কি সুন্দর, মানে চোখ ধাঁধানো কালেকশন থাকবে আজকে আমাদের এই ভিডিওতে।
অনেক সুন্দর, চোখ দাদা না। হ্যাঁ, আচ্ছা,
তো আপনি যদি পুরো ভিডিও চোখ রাখবেন তাহলে কিন্তু দেখতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। এরপর দেখাবো মিজাজ। এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের প্রিমিয়াম একটি কটন, লাক্সারি কটনের উপরে অনেক সুন্দর সুতা এবং অনেক সুন্দর বোরিং চিকেনের কাজ করা থাকবে।
হ্যাঁ,
প্লাস এখানে কিন্তু একটা ঝুল ঝুল বা টার্সেল পেয়ে যাচ্ছেন, দেখতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে টার্সেল করা আছে,
হ্যাঁ, এই যে নেকটা দেখেন কি সুন্দর করা থাকবে।
অনেক সুন্দর। আচ্ছা
অনেকে টেলার সাথে ঝগড়া করেন যে ভাই আমাকে এরকম ওরকম ডিজাইন বানিয়ে দিতে হবে, এখন আর ঝগড়া করতে হবে, ডিজাইন করা রয়েছে গলা ডিজাইনটা, ঠিক আছে, নেকটা তৈরি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, যে ওড়নাটা অনেক বড় একটা ওড়না, নামাজ ওড়না,
দুপাট্টা দেখেন, কালেকশনটা দেখেন না, কালার দেখেন, ব্ল্যাক অ্যাশের কম্বিনেশন, আর দুপাট্টার কাটওয়ার্কটা দেখেন অনেক সুন্দর হবে মাল্টিপাল সুতা দ্বারা, ঠিক আছে।
অনেক সুন্দর। হ্যাঁ,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কালেকশন গুলো।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ থেকে শুরু শুরু।
দেখেন এই যে, কিন্তু কেউ এইটা ভাববেন না যে আমার হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, এই রকম ভুলে থাকবেন না আপনারা, ঠিক আছে?
মানে ছয়শো পঞ্চাশ থেকে আপনাদের রেটটা শুরু হয়।
জি জি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আর ঠিকানাটা বলে দেখবেন, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
ভাই সহজ লোকেশন, যেভাবে আপনি এসেছেন সেভাবে সব কাস্টমাররাই আসতে পারে। ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
হ্যাঁ,
তারপরে বলি, অনেক গ্রাহক কিন্তু এসে আমাদেরকে অভিযোগ দেয় যে ভাই আপনাদের দোকানটা খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে তাদেরকে এক কথাই বলবো, মিরপুর এগারো স্ট্যান্ডে অথবা মেট্রো স্টেশনে, ঠিক আছে, দাঁড়িয়ে যদি আপনি আমাদেরকে কল করেন সেক্ষেত্রে আমরা কিন্তু রিসিভ করাবো, আপনাদেরকে রিসিভ করে নিবো আপনাদের।
আচ্ছা আচ্ছা,
এই দুপাট্টা দেখেন, ও মাই গড, কি সুন্দর একটি লাক্সারি কটনের সাথে প্রিমিয়াম ওয়ার্ক গুলো দেখেন।
অনেক সুন্দর ভাই, লাক্সারি। হ্যাঁ,
এগুলো প্রোডাক্টই কিন্তু ভাই বাইরে গেলে পাকিস্তানি হয়ে যায়, মানে আমার দোকানে থাকলে দেশি এবং বাইরে গেলে বিদেশি হয়ে যায়, কারণ কি প্রফিট করতে হবে একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
তাই এই দেখেন লাহোরি, অনেক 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 সুন্দর এই লাহোরি কালেকশনটা দেখতে পারবেন, মানে অমায়িক একটা কালার এবং কম্বিনেশনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, রিটেল দোকানে গেলেই বিদেশি হয়
এটা কিন্তু আরো ভেরিয়েশন গুলো হবে, আপনারা যদি একটু মাথাটা একটু ঘুরান তাহলে কিন্তু দেখতে পারবেন আমাদের এটার ভেরিয়েশন গুলো, ঠিক আছে?
এই যে এগুলো না?
জি, এগুলো প্রোডাক্ট কিন্তু সেম, দোকানের ভিতর থাকলে দেশি, বাইরে গেলে কিন্তু বিদেশি হয়ে যায়। এক একজন এক এক নামে বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
এই দেখেন, এই যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু ওনার নিজস্ব পার্সোনাল কিন্তু ডিজাইনাররা রয়েছে।
ওড়নাটা তো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না,
দেখেন এই যে এটা হচ্ছে যাদের ট্রপিক্যাল লোন, মানে এগুলা রাখলেই কিন্তু দোকানে উড়াধুরা বিক্রি, আর এগুলো হচ্ছে মুড়ির মতো সেল, বারো মাসে বিক্রি, ঠিক আছে?
আনকমন সব। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওড়নাটা তো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না।
দেখেন ওনাটা দেখেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের সাথে।
হ্যাঁ
জি, এর পাশাপাশি কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি শুধু বুটিক্স এবং কি লোন শুধু পাওয়া যায় না, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে দেশি বিদেশি সব রকম পণ্য পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আমাকে আসলে আমাকে পাবেন, দোকানে আসলে কিন্তু অবশ্যই আমাকে পাবেন। পাশাপাশি আমাদের ম্যানেজার ভাই আছে, ঠিক আছে, সাহেম ভাই, অনেক ভাইরা রয়েছে আপনাদেরকে হেল্প করবে ব্যবসায়িক স্বার্থে। দেখেন এই যে এটা হচ্ছে দুপাট্টা, মানে একেবারে সিঙ্গেল বেডের চাদরের মতো একটি ওড়না পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইস মাত্র পাঁচশো দশ টাকা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যারা নতুন করে কম পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু পরামর্শ দেন তো, কিভাবে তারা ব্যবসা করবে?
জি ভাই, পরামর্শ হচ্ছে ভাই ব্যবসা শুরু করতে হবে।
আচ্ছা
আপনি টাকা নিয়ে বাসায় বসে থাকেন তাহলে টাকা ক্ষয় হবে, সময় নষ্ট হবে, কিন্তু ব্যবসায়িক আপনি হতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবসায়িক হতে হলে কি করতে হবে, এরকম একটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। কিন্তু তারপরেও বলি, যদি আপনার বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনি কালেকশন একটু বেশি নিতে পারবেন, কারণ কোনো কাস্টমারই কিন্তু একটা দেখে একটা পছন্দ করে না, কমপক্ষে তিনটা দেখে একটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনটা সেট নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ, তিন ধরনের প্রোডাক্টটা থাকলেই মানুষের পছন্দ করে।
জি, তিন ধরনের সেট নিতে হবে। জি, এরপর আমরা যে কালেকশনটি দেখবো এটা হচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম একটি সেগমেন্টের প্রোডাক্ট, আগানুর।
ওকে, আগানুর,
আগানুর কিন্তু একটা মানে মার্কেটে একটা ঝড় তুলে ফেলছে আগানুর।
হ্যাঁ,
আগানুর কিন্তু খুব ভাইরাল একটা নাম, কিন্তু এটা হচ্ছে প্রিন্টের ভিতরে আগানুর, অনেক সুন্দর হবে।
ভাইরাল। আচ্ছা,
যেটার ওড়না পাবেন আপনারা পিওর ওড়না। দেখেন এই যে এটা ওড়নাটা হচ্ছে পিওর, এক মুষ্টিতে চলে আসবে, সফটনেসে ভরপুর, একেবারে প্রিন্ট হবে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
রং কেশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না বেচতে পারলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন ইজি এক মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে, কারণ এগুলো হচ্ছে আলিভাই নিজস্ব মিলের মাল, এগুলো কিন্তু বাইরের কোনো মাল না। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, রাংরাসিয়া ব্র্যান্ডের। ভলিউম হচ্ছে অনেক সুন্দর, যেটা কালার পাচ্ছেন কয়টা, ছয়টা সেট পাচ্ছেন, আর নিলে আপনাদের কয়টা নিতে হবে ভাই?
ছয়টায় সেট না,
অবশ্যই ছয়টা নিতে হবে। দেখেন এরপর আমরা অন্যটা দেখবো।
ছয়টা নিতে হবে।
দেখেন এটা হচ্ছে সিল্কের থাকবে, দুই পাশে কাটওয়ার্ক এবং সুতা দ্বারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছে।
এটা অনেক সুন্দর ওনা,
এরপর আমরা যেটা দেখবো এটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ একটি দিল্লি বুটিক্স। এটা হচ্ছে বারিশের দিল্লি বুটিক্স, দেখতে পারবেন অল ওভার গর্জিয়াস মাল্টিপাল সুতা এবং অনেক সুন্দর বিডস দ্বারা কিন্তু কাজ পাচ্ছেন, প্লাস সিকোয়েন্সের হেভি গর্জিয়াস কাজ।
দিল্লি বুটিক্স, বারিশের দিল্লি বুটিক্স।
আর প্রাইসটা থাকবে একেবারে হাতের নাগালে, মাত্র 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 কত বলবো, দাম বলে দেবো ভাই?
আচ্ছা আচ্ছা, হাতে না
দাম বলবো না, ধারণা দিলেই মাত্র এগারোশো নব্বই টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে ইন্ডিয়ান কালেকশনটা ভাই, ইন্ডিয়ান কালেকশন।
বলেন। আচ্ছা, ধারণা দেন। এগারোশো নব্বই থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো আমরা এই ওড়নাটা দেখতে পারবেন অনেক সুন্দর হবে। এবং এইটার সাথে নেক্সট কালেকশন আমাদের হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে বারকিউ ফ্যান্সি, ঠিক আছে জি।
এটা তো আরো সুন্দর, গর্জিয়াস বারকিউ ফেন্সি।
দেখেন এই যে
এই যে পুরো বডিতে কাজ করা, গর্জিয়াস কাজ করা, পার্টি ড্রেস।
অনেক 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 সুন্দর প্রিমিয়াম গর্জিয়াস কাজ, রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আচ্ছা
দাম জানতে চাইলে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করতে হবে এখনই।
আচ্ছা আচ্ছা
তাড়াতাড়ি দৌড় মেরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের এই প্রোডাক্টের দামগুলো। তারপর আমরা দেখবো এটার ওড়নাটা।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই।
দেখেন এই যে ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর, মানে সবার পছন্দ হবে, ষোলো থেকে ষাট, আঠারো থেকে আশি সবার পছন্দ হবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
কিন্তু এগুলা কিন্তু মাঝারি বয়সরাও এগুলো ব্যবহার করতে পারবে, এগুলো সব জায়গায় কিন্তু ইজিলি সেল করতে পারবেন।
ওকে, তারপরে করতে পারবে। হ্যাঁ,
একটা প্রোডাক্টে হাজার বারোশো টাকা পনেরোশো টাকা একেবারে অনায়াসে লাভ করতে পারবেন। দেখেন এই যে, এই দেখেন এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে আমাদের বিন হামিদের, এটা আইসি বিন হামিদের, কিন্তু প্রোডাক্ট বাইরে গেলে এটা কিন্তু তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল হয়ে যায়।
অনেক সুন্দর বিন হামিদের।
দেখেন এই দেখেন এই যে back front sleeves all over, একের ভিতরে মানে চার বলা যায়, মানে সব রকম কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডেও কাজ করা আছে, দুই সাইডে কাজ করা আছে অল ওভার।
দেখেন এই যে এটা ওড়নাটা দেখেন এই যে, এই দেখেন ওড়নাটা ভাই অনেক সুন্দর হবে।
এই যে ওনাটা দেখি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু পিওর শিফন লাক্সারি শিফনের ভিতরে হবে। এটা কালার পাচ্ছেন কয়টা আপনারা? চারটা কালার পেয়ে যাচ্ছেন।
চারটা কালার, হ্যাঁ,
এরপর আমরা দেখাবো আমাদের বিউটি লাস্ট কালেকশন। এই দেখেন এই যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, দেখতে পারবেন।
অনেক সুন্দর, সেরকম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো প্রাইস কিন্তু থাকবে হাতের নাগালে, প্রাইসগুলো জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
আর ভাই ফেমাস সিল্কে কিন্তু কি এই দশটা বারোটা কি কালেকশন রয়েছে এমন কিছু না, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কিন্তু হাজার হাজার বুটিক্স, হাজার হাজার ইন্ডিয়ান পাকিস্তান এবং হাজার হাজার লোনের কালেকশন রয়েছে।
হাজার হাজার কালেকশন আছে।
আমরা জাস্ট উদাহরণ হিসেবে স্যাম্পল হিসেবে দুই চারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা ধারণা নিতে পারেন যে কি কালেকশন পাওয়া যায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। তো ভিউয়ার্স যারা আসবেন সহজ পথে চলে আসবেন, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
আচ্ছা।
আর যারা চিনতে পারবেন না, যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের নাম্বার সাথে যোগাযোগ করবেন আপনারা। এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের দুপাটা। তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে চোখ রাখবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।